হ্যালো ফ্রেন্ডস, তো আগের ভিডিওতে তো তোমাদেরকে বললাম যে কোথায় যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি অমরাবতী পার্কে ঘুরতে। আর এখান থেকে দেখো কতটা সুন্দর লাগছে, নদীটাও দেখা যাচ্ছে। এই যে এখন আমরা টোটোতে উঠে গেছি, তো যেখানেই যাও 100 টাকা করে গাড়ি ভাড়া। তো আমাদের রুমের সামনে দিয়েই টোটো স্ট্যান্ড, তো সেখান দিয়েই উঠে গেলাম। এই যে চলে এলাম অমরাবতী পার্কে। দেখো এখানে অনেক কিছুই আছে। তো এখানে টিকিট সিস্টেম 20 টাকা করে পার হেড টিকিট। এই যে দেখো চারজনের 80 টাকা টিকিট। আর আমার জুতোটাও ছিল না, তো এখান থেকে যা জুতো পেলাম একটা কিনে নিলাম। প্রথমে নীলটা নিয়েছিলাম, তো তারপরে আবার চেঞ্জ করে ওটা ছোটো ছিল বলে লাল নিলাম। তারপর এখান থেকে দুটো বিস্কিট নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এখানে দেখো আমার মেয়ে কিন্তু পার্কে ঢুকেই ও ছোটাছুটি করছে, কারণ এরকম খোলামেলা জায়গা ও খুবই কম পায়, তো তার জন্য এখানে এসেই খুব আনন্দ ওর। এখানে চারদিকে কতটা সুন্দর দেখো বাগান করা। আর এখানে বোট আছে জলে, মানে তোমরা এগুলোকে চড়তে পারো এখানে টিকিট কেটে। এখানে দেখো একটা পার্ক আছে বাচ্চাদের, চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এই যে দেখো এখানে অনেক কিছু বাচ্চাদের চড়ার জিনিস আছে, দোলনা আছে। আমার মেয়ে দেখো চারিদিকে ছুটছে। ওইখানটায় দেখো গাছটা কত সুন্দর। তো চারিদিকে অনেক রকমের গাছপালা ছিল। আর এই যে এখানে দেখো অনেক রকমের নিয়মাবলী আছে, এখান থেকে টিকিট কাটে বোট চড়ার জন্য। এই যে অনেকেই বোট চড়ছে, অনেকগুলোই বোট আর অনেকটা বড় লেক একটা। চলো এখন আমরা যাচ্ছি। এখানে দেখো অনেক রকমের অদ্ভুত গাছ আছে কিছু কিছু। আর এই যে এই গাছগুলো আছে, খুব সুন্দর লাগছিল। সব গাছের নাম আমি জানি না। এখানে অনেক রকমের সুপারি গাছ আছে, ফুলের গাছ আছে, নারকেলের গাছ আছে। এখন আমরা যাব এই যে এই ব্রিজটা দিয়ে। তো এই ব্রিজটা তোমরা চিড়িয়াখানাতেও এরকম দেখেছো। তো এই ব্রিজটা দেখে আমার মনে হচ্ছে যেন আমরা চিড়িয়াখানাতে এসেছি, অনেকটা কলকাতার মতো, লেকের মতো, চিড়িয়াখানার মতো এই পার্কটা।
বাবা, এই মেয়েটা না হার্ট অ্যাটাক করে দেবে।
তো আমার মেয়ে দেখো যেখানেই যাচ্ছে মানে দৌড়াত্ম সব জায়গাতেই। আর এখানে উপরে উঠে তোমরা ছবি তুলতে পারো, ওখানে রোপওয়ে আছে, ওটা তোমরা চড়তে পারো। তো চলো এখন একটু আমরা বসবো এক জায়গায়, অনেকক্ষণ ধরে হাঁটছি। এই যে আমরা এইখানটায় এখন এটা রোপওয়ে যাচ্ছে দুটো করে। এই বিস্কিটটা আমরা কিনেছিলাম, একদমই ভালো খেতে ছিল না। এই যে ওর মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা এই বেঞ্চে বসে আছি। চলো এখন ওপরটা থেকে তোমাদেরকে ঘুরিয়ে আনি।
এই যে দেখো চারিদিকে কত ফুলের গাছ আছে, খুব সুন্দর জায়গাটায় পার্কে।
এ ভালো মজা হয়েছে।
তোমরা যদি দীঘায় যাও এই পার্ক থেকে অবশ্যই ঘুরে যেও, খুবই ভালো লাগবে তোমাদের। সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। এখানে দেখো ওপরেও কিছু চেয়ার টেবিল, মানে এখানে টেবিল দেওয়া আছে, বসার অনেক জায়গা আছে। এই উঁচু থেকে দেখো কতটা সুন্দর লাগছে চারিদিকটা। তো চলো এখন চলে যাই।
পড়ে যাবি রে তো, কিরম যাচ্ছে রে,
আর কতটা স্পিডে যাচ্ছে দেখো, কোনো ভয় নেই যে পড়ে যাব কি।
আমি পড়ে যাচ্ছি।
চলো এখন ঘুরি একটু পার্কে। প্রচুর বসার জায়গা আছে, তোমরা বসতে পারো। এই যে দেখো দুজনের 150 টাকা, ওখানে বিভিন্ন রকমের দাম আছে। তো আমরা কিছুই চড়িনি। আর এগুলো সব কিছুই আছে, টয় ট্রেন আছে, অনেক কিছু বাচ্চাদের আছে, কিন্তু সবগুলোই টিকিট কেটে তোমাদেরকে দেখতে হবে। তো আমরা এই দিকটাই এবার এলাম, ওই দিকটা থেকে ঘুরে এসেছি। দেখো চিড়িয়াখানাতেও কিন্তু এইরকম একটা জায়গা আছে। খুব সুন্দর পার্কটা, ছোটোর ওপরতে, ছোটো নয় বেশ বড়ই। তো চলো অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমরা চলে যাব।
রোপওয়ে
এই ভেতরে এখান থেকে রোপওয়ে চড়ার জন্য এই টিকিট করতে হয়। বিশাল বড় বড় গাছ আছে লেকের মতো।
এই রোদ্দুরে তাই মাথা কিরম হচ্ছে।
এখানেও দেখো অনেক রকমের নিয়ম বলা আছে, রোপওয়েতে উঠতে গেলে অনেক কিছু নিয়ম পালন করে তারপরেই উঠতে হবে। তো চলো ঘোরা আমাদের কমপ্লিট।
ও থাকবে, আবার ওপারে চলে যাবে।
আর আমার মেয়ে কোনো মতে আসতে চাইছিল না, ওখানে ঘুরবে, ছুটবে, খেলবে, তো জোর করে নিয়ে আসতে হলো।
ছোট কদবেল একটা দিন,
আর এখানে এসে একটু কদবেল মাখা নিচ্ছিলাম, খুবই খেতে ইচ্ছা হচ্ছিলো।
30 টাকা।
দেখো ঝাল দিতে বারণ করেছি, তবুও একদম ঝাল ঝাল করেই করে দিয়েছে। তো যাই হোক একটু টেস্ট করে দেখছিলাম, তখন বেশ ভালো লাগছিল। আর যখন পরে খেলাম, মানে এতটাই ঝাল যে কী বলবো, আমি খেতেই পারছিলাম না। তো চলো এখন টোটোইতে উঠে গেছি, এবারে দেখি আমরা কোথায় যাই। তো আমরা ঠিক করছি যাব আবার নিউ দীঘায়। তো নিউ দীঘায় চলে এলাম। আর এখানে প্রচণ্ড রোদ ছিল, তো বেলার দিকে কিন্তু শীতকাল বলে মনে হচ্ছিল না, বেশ ভালোই গরম ছিল।
লোক ভর্তি।
তো চলো এখন একটু ঘুরে তারপরে চলে যাব বাড়ি। আর এই যে আমার মেয়ে এসেই আবার আরেকটা গাড়িতে উঠে পড়েছে। আর এই ছেলেটা কিন্তু 50 টাকাই নেয় সবাই, আর এ নিয়েছিল 100 টাকা, আর একটু বেশি চড়িয়েছিল, আর একটা মানে দিকে সাইডে বেশি নিয়ে গিয়ে আর বলছে 100 টাকা দিতে হবে।
এই ডোনা,
তো যাই হোক দিতে হলো। আর এই জলে দেখো কত রকমের এই যে শামুকগুলো পাওয়া যাচ্ছে, মানে ভর্তি এই নিউ দীঘাতে প্রচুর ছিল এইগুলো। তো চলো এখন অনেকক্ষণ হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে যাব। আর এইদিকে মেয়েকে একটা আইসক্রিম কিনে দিলাম। তো ভিডিওটা আর বেশিক্ষণ কন্টিনিউ করব না।
এবার লাইটগুলো জ্বেলে দাও না।
তো আমরা বাড়ি এসে আবার স্নান টান করে এই যে খাবার অর্ডার করে দিয়েছি, তো বাড়িতে চলে এসেছে।
চলো এখন মেয়েকে খাইয়ে নিচ্ছি, আর ওদিকে ওরাও সবাই খেয়ে নিচ্ছে। তো বিকালে আবার যাব জগন্নাথ মন্দিরে, তো সেটাও তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো আমার ব্লগগুলো। আর এই যে দেখো এখানে দিয়েছে ভাত, আলু ভাজা, স্যালাড, এখানে নুন, এখানে পালং শাকের একটা সবজি, এখানে পটল আলুর তরকারি, এখানে ডাল, চাটনি আর ডিমের কারি।